আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের গল্পটি এমন একজন শ্রমিকের কথা যে দুনিয়ার কষ্টে ভেঙে পড়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার ছোঁয়ায় তার জীবনে নেমে আসে আলো, আশার পথ আর আল্লাহর রহমত। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে বড় অনুপ্রেরণা দেয়। মদিনার উপকণ্ঠে থাকত এক অভাবী শ্রমিক, নাম তার সালিম। ছোট ছোট তিনটি বাচ্চা, স্ত্রী অসুস্থ। দিনে রোদে পুড়ে কাজ করত, রাতে ক্লান্ত শরীর নিয়ে আল্লাহর কাছে হাত তুলত। কিন্তু কয়েকদিন ধরে কাজ পায় না, বাড়িতে খাবারও নেই। শিশুরা কাঁদে ক্ষুধায়, স্ত্রী তাকিয়ে থাকে বিষণ্ণ চোখে। সালিমের মনটা ভেঙে যায়। ভাবতে থাকে, হায় আল্লাহ, আর কত পরীক্ষা! এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সালিম বাইরে বের হয়। আকাশ তারার আলোয় ভরা, হাওয়া শুকনো। হঠাৎ দূর থেকে ক্ষীণ কান্নার শব্দ আসে। সালিম দৌড়ে যায় তার কুড়ে ঘরে। দেখে তার ছোট ছেলেটি দাঁত চেপে কাঁদছে। আব্বা, আমার খুব খিদা লেগেছে। এই শব্দ সালিমের বুক ছিঁড়ে দেয়। তার চোখ বেয়ে পানি ঝরে। সে বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরে। বাবা, একটু সবুর করো, আল্লাহ আছেন, তিনি ব্যবস্থা করবেন। কিন্তু তার নিজেরও বিশ্বাস নড়বড়ে হয়ে যায়, চোখের পানি থামাতে পারে না। স্ত্রী ফিসফিস করে বলে, হে সালিম, দুঃখ করো না। যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তিনিই আমাদের রিজিক দেবেন। সালিম মাথা নিচু করে বলে, হ্যাঁ, কিন্তু কখন? শিশুদের কান্না আর সইতে পারছি না। স্ত্রী তার হাত ধরে, চলো, ফজরের আগে আমরা দুজন রোকাত নামাজ পড়ব, আল্লাহর কাছে চাইব। এই কথায় সালিমের মন কিছুটা শান্ত হয়। পরদিন ভোরে কাজের খোঁজে বের হয় সালিম। মদিনার রাস্তায় তখন কেবল ফজরের আলো। হঠাৎ সে দেখে একদল সাহাবী কারো চারপাশে জড়ো হয়েছেন। সালিম দূর থেকেই চিনতে পারে, এই যে নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার হৃদয় কেঁপে ওঠে, কিন্তু সে লজ্জায় সামনে যেতে চায় না, কারণ তার হাতে কাজ নেই, কাপড় পুরনো, চেহারা ক্লান্ত। কিন্তু ঠিক তখনই নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে কোমল হাসি দিলেন। এই এক মুহূর্তই সালিমের বুকের সব অন্ধকার দূর করে দেয়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই, তুমি কি কিছু খুঁজছ? তোমার চেহারায় কষ্ট দেখছি। সালিম কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে।
ইয়া রাসূলাল্লাহ, কিছুই ঠিক নেই, বাড়িতে খাবার নেই, কাজ নেই, শিশুরা কাঁদছে। সে আর বলতে পারে না, কান্নায় গলা আটকে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসেন। তিনি সালিমের কাঁধে হাত রাখেন। ভাই, তোমার দুঃখ আল্লাহ জানেন, আর তার রহমতের দরজা সব সময় খোলা থাকে। দুঃখ করো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন এক অবাক করা কথা, তোমার ঘরে কি আছে? সালিম ভাবে, তার ঘরে তো কিছুই নেই। তবুও লজ্জায় মাথা নিচু করে বলে, একটি ছোট কম্বল আর একটি খালি পাত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, ওগুলো নিয়ে আসো। সালিম অবাক হয়, এসব দিয়ে কি হবে? কিন্তু সে দৌড়ে বাড়ি যায়, কম্বল ও খালি পাত্র নিয়ে ফিরে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম পাশের সাহাবীদের বলেন, কে দেবে এক দুটি কয়েন আল্লাহর সন্তুষ্টির জন্য? প্রথমে এক সাহাবী, তারপর আরেকজন এগিয়ে আসে। সব মিলিয়ে কয়েকটি স্বর্ণমুদ্রা জমা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম মুদ্রাগুলো সালিমের হাতে দেন। তারপর বলেন, এগুলো দিয়ে একটি কুড়াল বানাও। কুড়াল দিয়ে শ্রম করে রিজিক উপার্জন করবে। কখনো কারো কাছে হাত পেতে চাইবে না। আল্লাহ তোমাকে বরকত দেবেন। এই বাক্য সালিমের ভেঙে যাওয়া মনকে নতুন জীবন দেয়। সেদিন থেকে সালিম পরিশ্রম শুরু করে, কাঠ কেটে নিয়ে আসে, বাজারে বিক্রি করে। প্রতিদিন সামান্য কিছু আয় হয়। ধীরে ধীরে ঘর ভরে ওঠে খাবারে। শিশুরা হাসতে শুরু করে, স্ত্রী সুস্থ হতে থাকে। আর সালিম প্রতিবার আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদে, হে রাব্বি, তুমি আমাকে পথ দেখিয়েছ। কয়েক মাস পর সালিম এতটাই সচ্ছল হয় যে অনেক দরিদ্র মানুষকে সাহায্য করতে শুরু করে। একদিন সালিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসে। তার চেহারা উজ্জ্বল, মন শান্ত। নবীজি হাসেন, দেখছি আল্লাহ তোমার রিজিকে বরকত দিয়েছেন। সালিম কাঁদতে কাঁদতে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে শুধু মুদ্রা দেননি, আপনি আমাকে আত্মসম্মান ফিরিয়ে দিয়েছেন, আমাকে কর্মের পথে ফিরিয়ে দিয়েছেন, আমাকে আল্লাহর উপর ভরসা করতে শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকে যথেষ্ট করেন। গল্পের শিক্ষা: কষ্ট কখনো স্থায়ী নয়। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি পথ খুলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া শুধু কথায় নয়, কাজে প্রকাশ পায়। কেউ অভাবী হলে তাকে সাহায্য করা সুন্নত। লজ্জা নয়, দুঃখ ভাগ করলে আল্লাহ সমাধান দেন।
শেষে আবার বলছি, বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে বড় অনুপ্রেরণা দেয়।